নমস্কার, আমি গায়ত্রী বংডিশে আপনাদের স্বাগত জানাই। আপনার হাতে যদি খুব কম সময় থাকে তাহলে মাত্র 10 মিনিটে এই রেসিপিটা বানিয়ে আপনি গরম গরম খেতে পারেন। আপনি যদি একবার এই রেসিপিটা বানিয়ে খান তাহলে প্রত্যেকটা নিরামিষ দিনেই আপনি এটা তৈরি করবেন, কারণ এটা এতটাই টেস্টি হয়। তো চলুন বানানো শুরু করি আজকের রেসিপি। প্রথমে নিয়েছি 2 কাপ চাল। এটা বাসমতি চাল, আপনি যে কোনো নর্মাল চালও নিতে পারেন অথবা যে চাল দিয়ে আপনি ভাত খান সেটাও নিতে পারেন। তবে বাসমতি চাল নিলে দেখতেও ভালো লাগে আর খাবারটাও বেশ একটা টেস্টি হয়। তো চালটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। চালটাকে আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে চালের জলটা একদম ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর আমি কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি অল্প একটু ফুলকপি, একটা টমেটো, একটুখানি মটরশুঁটি, টাটকা মটরশুঁটি, এটা শুঁটি থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি ছোট সাইজের একটা গাজর, গাজরটাকে আমি এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটেছি। আর নিয়েছি 5টা বিনস, এটা ফ্রেঞ্চ বিনস। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে নিয়েছি দুটো ছোট ছোট তেজপাতা, এখানে নিয়েছি গোলমরিচ নিয়েছি 5-6টা, একটা বড় এলাচ মুখ খুলে নিয়েছি, 3টে ছোট এলাচ, একটুখানি জয়িত্রী, আর নিয়েছি এখানে চা চামচের 1/3 চামচ গোটা জিরে, আর নিয়েছি একটুখানি দারচিনি। এবার আমি গ্যাস ধরিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন সাদা তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা আমি কুকারের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে ধুয়ে ঝরিয়ে রাখা চাল ভালোভাবে দিয়ে একদম সুন্দর করে ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে চালটাকে একদম সাদা করে ভেজে নেব। চালটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম সাদা করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবার আমি চালটা একটা আলাদা জায়গায় তুলে রাখব। এবার আমি ওই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত রকমের গোটা গরম মশলা। নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিটের জন্য ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ভেঙে, সঙ্গে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর আর বিনস। সব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সবজি আমি নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা টমেটো, সঙ্গে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আমি এখানে চা চামচের 1.5 চামচ লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা বাটা বড় চামচের 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি চা চামচের 1.5 চামচ। এবার আমি 2 চামচ মতন জল দিয়ে সবজি আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, তাছাড়া তলায় লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি, ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল। ভালোভাবে সবজি আর মশলার সঙ্গে চালটা মিশিয়ে নেব। চাল, সবজি, মশলা আমি বেশ ভালোভাবে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপেরই 2 কাপ চাল নিয়েছিলাম, জলও দিয়ে দিচ্ছি 2 কাপ। চাল আর জল সমান মাত্রায় দিতে হবে। ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি, এখানে আমি অর্ধেকটা লেবু নিয়েছিলাম, লেবুটা আমি চটকে দিচ্ছি। এতে চালগুলোও ভাঙবে না আর একটা চটপটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি 2 চামচ দিচ্ছি, আপনি চাইলে চিনিটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিয়ে নেব, তারপরে গ্যাস বন্ধ করে দেব। একটা সিটি পড়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার কুকার ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারে যতক্ষণে প্রেশার রিলিজ হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি গলে গেছে। এবার আমি এখানে নিয়েছি 1 চামচ কিশমিশ আর এখানে নিয়েছি 4-5টা আমন্ড বাদাম। এটাকে আমি থেতো করে নিয়েছি। এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেব। আমন্ডের পরিবর্তে কাজু থাকলে আপনি কাজুও দিতে পারেন। প্রেশার কুকারে প্রেশার রিলিজ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর আমন্ড, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনেপাতা। হালকা হাতে একবার মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল 10 মিনিটের মধ্যে দুর্দান্ত টেস্টি ভেজ পোলাও। এই দেখুন, একটা দানাও ভাঙেনি, একদম আলাদা আলাদা। এই দেখুন, সমস্ত সবজিও গোটা। এই দেখুন, ফুলকপি, গাজর, বিনস সব কিছুই গোটা গোটা আছে। তো একবার এইভাবে তৈরি করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।